ছাদে এগুলি কাপড় শুকা দিলাম, আর এই অল্প কটা গেঞ্জি আর প্যান্ট আছে, এটা আমি নিচে যেয়ে শুকা দিব, তো এর জন্য নিচে চলে যেতেছি, নিচে বারান্দাতে শুকা দিয়ে দিব। এটা চুলার উপরে দিয়ে দিলাম। এই প্যান্টটা লাগে ছেলেটারে, এই প্যান্টটা দিয়ে খেতা দিয়ে সারাদিন পরে রাখি। এটা দিয়ে পরে রাখলে দেখা যায় ইয়া হয় না, ছোটো বাচ্চাদের যেখানে সেখানে প্রসাব করলে আর কি জায়গায় ভিজে না, বা কেউ কোলে নিলে ভিজে না। এটা বাচ্চাদের জন্য অনেক উপকার, এটা বাচ্চাদের জন্য অনেক উপকার এই কাপড়ের প্যান্ট। কিন্তু ওই যে ওয়াটারপ্রুফ, মানে ইয়া হয় না, কাঁথা দিয়ে এইভাবে করে কাঁথা দিয়ে তারপরে বাচ্চাটার মাথাটা এখানে দিতে হয়, কোমরটা এখানে থাকে। তো ওই যে এইভাবে করে এটা পরানো হয়, এইভাবে এইভাবে করে পরাইয়া দিতে হয়। তাহলে এই যে প্যান্ট দেখলে এইভাবে বোঝা যায় না, কিন্তু যখন পরানো হয় বা এই যে আমি দেখাই দিলাম এইভাবে, এটা তো আপনারা তাহলে বুঝতে পারছেন যে এটা কীভাবে পরতে হয়, ইউজ করতে হয় বাচ্চাদের। অনেক মানুষ জানে না, আমরা ছোটোকালে মানে যখন ছিলাম অন্য টাইপের এইগুলি প্যান্টই এই যে অন্য স্টাইলের ছিল, অন্য স্টাইল বলতে সরি, মানে এই ডিজাইনগুলিতে আপনার এই যে প্লাস্টিকের ছিল, কিন্তু এখন আধুনিক যুগের জন্য অন্য মতো এগুলি বেরিয়েছে কয়েক যাবৎ অনেক বছর ধরেই। আমার বড় মেয়েকেও এগুলি প্যান্ট ইউজ করছি, এখন ছেলের বেলাতেও এটা ইউজ করতেছি। তো আপনাদের যাদের ছোট বেবি আছে তারাও আপনারা এটা ইউজ করলে অনেক কমফোর্টেবল হবেন, আরামদায়ক, কষ্ট কম হবে। যেখানে সেখানে বিছানা বা যে কোনো জিনিস মানে যে কোথাও বাচ্চা রাখলেন বা বসলো বা হাঁটা চলা খেলাধুলা করলো, আপনার কোনো প্রবলেম না। পেশাব করুক, বাথরুম করুক, যেটাই হয় না কেন এটাতেই থাকে। এটা একটু খালি কিছুক্ষণ পর পর একটু চেক করলে হয়ে যায়। দেখা যায় চেক না করলে এটা তো আর প্যাম্পার্স না, এটা জাস্ট একটু সেফটির জন্য যে যেখানে সেখানে যেন না ভিজে। অনেকে নামাজ পড়েন, দেখা যায় বাচ্চারা বারবার প্রসাব করে দেয়, ইয়া করে দেয়, তো এর জন্য এটা ব্যবহার করলে অনেক উপকার। সব মানুষ তো দেখা যায় কাঁথা ইউজ করে না, প্যাম্পার্সও ইউজ করে না, হয়তো অনেকে এভাবেই রাখে, মানে খালি প্যান্ট পরে। একদম বাচ্চাদের তো একদম আর খালি গায়ে রাখা যায় না, কিছু তো পরে রাখতে হয়, কিন্তু এটা ইউজ করলে অনেক আপনারা উপকার পাবেন। ওই যে ফ্রিজে থেকে বের করি ডাল, একটু পিচ্চি খিচুড়ি আসছিল, এটা একটু গরম করে দিব। এই যে ডাল রান্না করব, একটু ডাল বাটিতে একটু ইয়া করে গালিয়ে রাখছি, গালানো ডাল। এই যে এটাতে পিচ্চি, এখানে এই যে পিচ্চির একটু খিচুড়ি রান্না করে দিছিলাম। বাচ্চাটার শরীর ভালো না, একটু জ্বর আসছে, একটু ঠান্ডা কাশি, মানে সর্দি কাশি আর কি। তো তোর ইয়া রান্না করে দিছি, খিচুড়ি রান্না করে দিছিলাম শুধু পোলার চাল দিয়ে। তো রাত্রে ডিম দিয়ে দিছি, খাইছে। আর দুপুরে দিছিলাম একটু ভাত, ভাতই দিছি দুপুরে, কিন্তু চিন্তা করলাম যে যেহেতু শরীর ভালো না, ভাতও খাইতে চায় না, দুধ পাউরুটিটাও খাওয়া, দুধ পাউরুটি খাওয়াইছি সকালের নাস্তা, দুপুরে একটু ভাতই দিছিলাম। তো এই যে এখানে ইয়া করব, একটু জালি দিয়ে একটু ঢেকে রেখে যাই। জালি দিয়ে একটু ঢেকে রেখে যাই। একটু একটু পরে এসে আমি ডালটা চুলায় দিব, ভাত দিব, আর খিচুড়িটা গরম করে দিব। এখন একটু ঘর গুছানোর জন্য ঘরে যেতেছি। তো চুলাটা জ্বালিয়ে দিয়ে যাই, তাহলে এটা একটু ইয়ে হবে। চুলাটা একটু জ্বালাইয়া দিছি, দেখতেই পারতেছেন চুলাটা জ্বলতেছে। চুলার উপরে প্যান দিয়ে রাখি, যখন তখন ভিজে যায়, ইয়া করে যায়, অনেক সময় দেখা যায় চুলা জ্বালানো রাখি। এই যে ঘুম থেকে উঠছি সকালে, স্কুলে গেছে মেয়ে, সকালে উঠি উঠি করে আর ওঠা হয়নি। আর দেখা যায় একটু সকালে উঠে গেলে অনেক কাজ হয়ে যায়, দেরি করে উঠলে কাজ অনেকটাই দেরি হয়ে যায়। এখন আপনার ঘড়িতে বিকাল 4টা বেজে আসছে, বেজে গেছে অলরেডি, বেজে আসছে না, সরি, বেজে গেছে। তো এই যে উঠছি, 2টার দিকে উঠছি, উঠা এই দেখলাম, আপনাদের তো দেখাইলামই যে যা যা করলাম। তো এখন এই যে ওইগুলি সব কাজ শেষ করে ঘরে আসছি। এখন এই যে বিছানা ঘর টর গুছাবো, তো এই যে গুছাই, আপনারা দেখেন।
এটা দেখা যায় প্রতিদিনই রাত্রে ফেলি অথবা প্রয়োজন যখন লাগে তখন ফেলি। আর এমনি দেখা যায় এটা অযথা সারাদিন ফেলে রাখলে যে পালানো হয়, বাচ্চা আছে, আমরাও আছি, দেখা যায় পালাই, এটার উপরে হাঁটাচলা করি বিছানায়, তো এর জন্য এটা উঠে ফেলি। অনেক বাসায় আছে, দেখা যায় সকালে বাসি বিছানা ইয়া করে, কাজের বুয়াদের দিয়ে পরিষ্কার করায়। তো নিজেরটা নিজেই করি। বাসি বিছানাটা আমাদের ফুফুদের মাদের দেখছি যে, দাদিদের দেখছি যে নিজেরাই পরিষ্কার করে দেয়। হ্যাঁ, ঘরটা পর্যন্ত ঝাড়ু দেয়। সকালে ছেলেরা যখন, মানে জামাইরা যখন কাজে যায়, যাওয়ার আগে দেখা যায় বাসি ঘরটা কোনো বিছানাটা পরিষ্কার না করলেও ঝাড়ু ঘরতে ঝাড়ু দিয়ে দেয়। তো এখন তো যুগ সবাই অন্যরকম, সারা রাত সবাই মোবাইল দেখে, সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে যাই বা বাথরুমে যাই, ঘর টর পরিষ্কার করি পরে। আর বুয়াদের আশায় অনেকে রেখে দেয়, সেটা তো আছেই। তো এখানে যে মসুরির ডাল গালিয়ে রাখছিলাম, মসুরির ডাল গালিয়ে রাখছিলাম, এই যে ইয়া করতে এখন রান্না করব। ওই যে পানির সাথে ডালটা মিক্স করে দিলাম, হাত দিয়ে দিছি, চামিচ দিয়ে দিই, যতক্ষণে চামিচ দিয়ে দিব ততক্ষণে চামিচ দিয়ে ঘাটাঘাটি না করে হাত দিয়েই কাজ শেষ করা সাইড হয়ে যাবো। ভাতের চাল নিয়ে ভাতে যেখানে ভাত রান্না করার জন্য চাল নিছি, চালটা ধুইয়া আপনাদের ইয়া করি চুলাতে দিয়ে দিব। চুলার চাবিটা খুব শক্ত, এর জন্য দুই হাত দিয়ে ধরে একটু চুলার ইয়াটা চাবিটা ঘুরাইতে হয়। এক হাত দিয়ে অনেক বেশি প্রেশার পড়ে নিজের শরীরেও প্লাস ইয়েতেও চাবিটাতেও, ওই জন্য দুই হাত দিয়ে চাপ দিয়ে দিলাম। এই যে ডাল আর ভাত দিয়ে দিলাম চুলায়, ডাল ভাত হোক আর অন্য কোনো কাজ করে আসি। তো এই যে এই জুতাটা নাগরা জুতা, নাগরা এই স্টাইলের, খোলা স্টাইলের। অনেক জুতা আপনার পিছন থেকে এইভাবে আটকানো থাকে, এইভাবে করে দেওয়া। তো আমি এমন খোলা পাইছি, এই জন্য এটা নিছি। এইভাবে এটা এই মতো খোলাটা পরা অনেক সুবিধা। সব মানুষের পায়ে দেখা যায় বন্ধটা মানায় না, অনেক সময় আছে খোলাটা পরলে অনেক সুবিধা হয়, আবার মানায়ও। তো এই জন্য আমি এটা এই স্টাইলের জুতাটা নিছি। এটা আমাদের এখানে ছোট একটা মার্কেট বসে প্রতি মঙ্গলবার বেড়িবাঁধে। তো এখান থেকে অনেক অনেক সময় অনেক কিছুই ভালো কিছুই পাওয়া যায় একটু কম দামে। তো সেটা কোনো কথা না, বেশি দাম হোক আর কম দাম হোক, যেটা ভালো জিনিস হয় বা পছন্দ হয় দেখে আমি নিয়ে আসি। অনেক সময় যাই, যেয়ে নিয়ে আসি, ভালোই হয়। এখানে এলাকাতে এইখানের মার্কেটটা হওয়াতে আবার নবাবগঞ্জ মসজিদ মার্কেট আছে, এগুলি থাকতে দেখা যায় অনেক মানুষের সুবিধা হয়েছে। শুধু আমার বলুম যে হয়তো বা ভাববেন, মানে কথাটা যে বলতেছি ভাববেন আমার জন্য বলতেছি না, সব মানুষ তো দেখা যায় মার্কেটে যেতে পারে না, তো এখান থেকে অনেক কেনাকাটা করতে পারে, সবার মানে অনেকের সুবিধা হয়। আর ভালো জিনিস যেখানে হোক, মার্কেট হোক আর এলাকাতে হোক, যেখানে হোক, ভালো জিনিস সবাই চায়। একটু 2 টাকা কম যদি হয়, 2 টাকা কম দিয়ে কিনলে ভালো জিনিস নিতে সমস্যা কী? তো যাক, জুতাটা কেমন লাগছে জানাবেন। পুরাটাতে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি দিয়ে ইয়ে দিয়ে সুন্দর, আমার কাছে ভালো লাগছে। যে কোনো ড্রেস দিয়ে পরতে পারবো, আমি পরি বা মেয়ে পরে, যেই হোক। এটা আমার এখানে আমাদের পরিচিত দোকান আছে, সেখান থেকে নিলাম। নাম বললাম না, কিন্তু আপনারা যদি চান তো যেতে পারেন, এমনি ঘুরে দেখে আসবেন। আমাদের এখানে বেড়িবাঁধে মঙ্গলি মার্কেট বসে, এখানে রবি, সোম, মঙ্গল, শনি সব জায়গার এক জায়গায় জায়গাতে এগুলি মার্কেট বসে। এগুলি মার্কেটের নাম আসলে মার্কেট, যে যে বারে যেখানে বসে, এখন সেই বারের ওইভাবে মার্কেটের নাম বলা হয়েছে, কিন্তু এটা তো মার্কেটের কোনো নাম না। এইটা অনেক জায়গাতে শনিবারে বসে, অনেক জায়গাতে বুধবারে বসে, আমাদের এখানে মঙ্গলবারে বসে, এর জন্য ওই মঙ্গলি মার্কেট এভাবে এটা বলা হয় আর কি। তো যদি কিছু ভুল বলে থাকি, আগেই বলে দিলাম, সরি, কিন্তু যেটা সত্যি সেটাই বললাম। আপনারাও যে দেখে ঘুরে আসতে পারেন, কিছু পছন্দ হলে নিয়ে আসবেন। তো আপাতত স্টপ করি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে আসছি। তো ওই যে আপনাদের যে বললাম মাত্র জুতা কিনছি মঙ্গলি মার্কেট থেকে, তো এই যে এই গজ কাপড়ের টুকরাটাও আমি এই মঙ্গলি মার্কেট থেকেই নিছি, মঙ্গলি মার্কেট থেকেই নিছি। একটু কাছে থেকে দেখাই, এটা হলো আপনার কি কাপড় আমি দেখাই, ডিজাইনটাকে দেখাই নিই, কাপড়টা আমি দেখাবো আপনাদের। এই যে পুরাটাতে এই যে এমন ডিজাইন, সুতা দিয়েই এমব্রয়ডারি কাজ করা, কাজটা খুব জমাট, কাজটা খুব জমাট, এই যে দেখতেই পারতেছেন কাজটা, মানে আপনার ওই যে ভেলভেট কাপড়ের স্টাইলের এই ডিজাইনগুলি করছে, এগুলি সুন্দরই আছে। সি গ্রিন কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, তো এর জন্য আমি নিয়ে নিছি। ভালো কাপড় বা ভালো জিনিস যদি একটু কমের ভিতরে ভালো পাওয়া যায় তো নিতে তো আর কোনো প্রবলেম নেই। এই যে পুরাটা কাপড়ই এমন। তো যখন দেখাই কাপড়টা একটু নেট স্টাইলের, গাউন বা বোরখা যেটাই বানাই না কেন, আমি অবশ্য এই তো গাউন বানানোর জন্য এনেছিলাম, আরও কিছুদিন আগে আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ওই ক্যামেরার ডিস্টার্ব ছিল, আমার মোবাইলটা খারাপ ছিল, এর জন্য আর ই করা হয়নি, শেয়ার করা হয়নি। ভিতরে লাইলিন দিয়ে করতে হবে, সেম কালারের লাইলিনটা দিয়ে তারপরে করতে হবে। এটার সাথে কোনো কন্টেস্ট করব না, সেম কোনো ওড়না নিব সাথে, দেখি চিন্তা করিনি এখনও, এনে রাখছি। যখন দিব বানাতে তখন ইয়ে করে ম্যাচিং করে দিব, কালার কন্টেস্ট করবো অথবা সেম কালারের একটা ওড়না নিয়ে নিব। এখন তো দেখা যায় আমরা সবাই বোরখা পরি কোথাও গেলে, তো এর জন্য আমাদের গাউনটা বা বোরখাটাই প্রয়োজন। ওই যে কাপড়টা ভাঁজ করে রাখি।